হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে ডিমের একটা মজাদার রেসিপি দেখাবো। প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে তারপরে চাকু দিয়ে এভাবে করে আমি দাগ দিয়ে দিচ্ছি, যাতে ডিমের ভেতরে মশলাগুলো সম্পূর্ণভাবে ঢুকে যায়। প্রতিটি ডিম আমি চাকুর সাহায্যে এভাবে দাগ কেটে নিব। আপনারাও সবাই এভাবেই কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে আস্তে আস্তে করে দাগগুলো দিয়ে নেবেন। এইবার চলে যায় মশলা তৈরি করতে। সেই মশলাগুলো তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন, বাদাম আর কাঁচামরিচ। কড়াই তেল গরম করে পেঁয়াজ কুচি, আদা রসুনগুলো আমি একটু হালকা বাদামি করে ভেজে নিব। নাড়াচাড়া করতে থাকবো হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত। সব উপকরণগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, অনবরত নাড়তে থাকবো, নাহলে লেগে যেতে পারে। আমার কাছে পেঁয়াজ কুচি কম মনে হচ্ছিল, তাই পরে আমি এক মুঠ পেঁয়াজ আবার যোগ করে দিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করছি বাদামি কালার হওয়া পর্যন্ত। হালকা বাদামি রং চলে আসলেই আমি এর মধ্যে দুইটা টমেটো দিয়ে দিব। দিয়ে আবারও এটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকব। ব্রাউন কালার হয়ে গেলে এটা নামিয়ে তারপরে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিব সামান্য পানি দিয়ে। এরপরে একটা প্লেটে মশলাগুলো ব্লেন্ডার জারে থেকে ঢেলে নিচ্ছি। সবগুলো মশলায় আমি ব্লেন্ডার থেকে ঢেলে নিলাম। এই মিশ্রণটির মধ্যে এখন এক এক করে শুকনা মশলাগুলো আমি দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরা ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিব সামান্য একটু হলুদ। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লাল মরিচের গুঁড়া। এখানে আমি অল্প পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি, কারণ আমি বাটার সময় কিন্তু গোটা কাঁচামরিচ দিয়ে মশলাটাকে বেটেছি, এই জন্য অল্প সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাগুলো আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মশলাগুলো কিন্তু মিক্সড করে নিতে হবে, যেন দলা দলা না থাকে। ভালোভাবে মিক্সড করে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিম তো আমরা সবাই মোটামুটি কম বেশি বাসায় রান্না করে থাকি, কিন্তু ডিমকে যদি একটু অন্যভাবে রান্না করা যায় তাহলে কিন্তু আমাদের মুখের স্বাদের পরিবর্তন আসবে এবং ছোট বড় অনায়াসেই কিন্তু এই ডিমের রেসিপি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে।
মশলার মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি এবং এখন এই মশলার সাথে ভালোভাবে ডিমগুলো কিন্তু মাখিয়ে নিতে হবে, যাতে ভালোভাবে ডিমের গায়ের মধ্যে মশলাগুলো ঢুকে। এভাবে করে কি হাতের সাহায্যেও আপনারা ডিমের গায়ে মশলাগুলো মাখিয়ে নিতে পারবেন। মশলা মাখিয়ে কমপক্ষে আধা ঘন্টা আপনারা এটা ঢেকে রেখে দিবেন, তাহলে অনেক ভালো হবে, ডিমের গায়ে মশলাগুলো সম্পূর্ণভাবে ঢুকে যাবে। আধা ঘন্টা পরে আমি কড়াইয়ে তেল গরম করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব আর বারবার নাড়াচাড়া করতে থাকবো, কারণ ডিমের গায়ে মশলা লেগে আছে, না হলে নিচে লেগে যেতে পারে। এবং এই তেলের মধ্যে কিন্তু আমি মশলা দিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করব। এই যে দেখুন, ডিমগুলো আমার মোটামুটি লাল লাল হয়ে গেছে।
এই পর্যায়ে এর মধ্যে আমি দুইটা দারুচিনি, একটা এলাচ, একটা তেজপাতা এবং সামান্য একটু গোটা জিরা ফোড়ন দিয়ে নিলাম। দেওয়ার পরে যে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ডিমের সঙ্গে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব, যাতে উপরে তেল তেল উঠে আসে। যখন উপরে তেলটা উঠে আসবে তখনই আপনারা ভাববেন যে ডিমের সঙ্গে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে আমি ব্লেন্ডার ধুয়ে পানিটা এর মধ্যে দিয়ে দিলাম এবং এখন এই তরকারিটা ফোটার জন্য অপেক্ষা করব। ফুটে আসলে আমি এর উপর দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিব এবং একটা ম্যাজিক মশলা এর উপরে ছিটিয়ে দিব।
এরপরে ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ঝোলটা গাঢ় গাঢ় হয়ে যাবে এবং ডিমের গায়ে মশলাগুলো লেগে যাবে, এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব, নিয়ে এখন পরিবেশন করব। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বাসায় অবশ্যই আশা করি ছোট থেকে বড় সবার এই রেসিপিটা অনেক পছন্দ হবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে সেটা দেখতে পান। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।